নমস্কার বন্ধুরা, poor kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একদম রেস্টুরেন্টের মতো এগ চাউমিন। Egg এগ চাউমিন বানানোর জন্য আমি জলটা আগে থেকেই গরম করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো সাদা তেল আর নুন। আর চাউমিনটা না ভেঙে আমি গোটা গোটাই গরম জলের মধ্যে দিয়ে দেবো। জলটা এমন নিতে হবে যেন পুরো চাউমিনটা গরম জলে ডুবে থাকে। একটা খুন্তির সাহায্যে আমি চাউমিনটাকে ছাড়িয়ে নেব। প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে চাউমিনটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে চাউমিনটা ঝরঝরে থাকে, কারো গায়ে লেগে না যায়। দেখুন বন্ধুরা, চাউমিনটা আমার পুরো রেস্টুরেন্টের মতোই হয়েছে। এবার কড়াই সাদা তেল দিয়ে তিনটে ডিম, সামান্য নুন দিয়ে আমি ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়ে ডিমটাকে প্লেটের মধ্যে তুলে নেব। কড়াইতে আবারও একটু তেল দেবো। তেল দিয়ে লম্বা করে কেটে রাখা গাজর আর লম্বা করে কেটে রাখা বিনস কড়াই দিয়ে তিন চার মিনিট ভেজে নেব। তিন চার মিনিট ভাজার পর সরু করে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর বাঁধাকপি কুচি দিয়ে দেবো। দিয়ে আবারও আমি পাঁচ ছ মিনিট একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু সেদ্ধ হয়ে গেলেই আর ভাজবো না, কারণ বেশি ভাজা হয়ে গেলে চাউমিনের সাথে খেতে আর ভালো লাগবে না। সবজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিন। আর চাউমিনের মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো আর দেবো আজিনোমোটোর। আজিনোমোটোটা আমি রেস্টুরেন্টের মতো স্বাদ আনার জন্যই দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দেবো সয়া সস আর দেবো ভিনিগার। এই সমস্ত উপকরণ দিয়ে চাউমিনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চাউমিনটা আমার একটুকু ভাঙেনি, ঠিক দোকানের মতোই আছে। একটা খুন্তি দিয়ে মেশাতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, তাই আমি দুটো খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিন মশলা আর দিচ্ছি ভেজে রাখা ডিম। এই দুটি উপকরণ দিয়ে খুব ভালো করে মেশাতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে পুরো রেস্টুরেন্টের মতোই এগ চাউমিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।